আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সম্মানিত ভাই ও বন্ধুরা আজকে এই ভিডিওতে আলোচনা করবো জিন হাজির করার জন্য গুরুত্বপূর্ণ কোরআনের একটা আয়াত কোন সেই আয়াত যে আয়াত পাঠ করলে জিন এসে কথা বলবে সেই আয়াতটাই আজকে এই ভিডিওতে শেয়ার করছি আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভেরিফাইড চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি ইনস্টাগ্রাম লিঙ্ক আসবে এর বাহিরে অন্য কোনো পেজ নাই আইডি নাই ইনস্টাগ্রাম নাই টিকটক নাই এটা নিজেই করবেন কারো কাছে যেতে হয় না কোনো খরচ করতে হয় না হ্যাঁ নিজে করলেই হয় কারো কাছে যেতে হয় না নিজে করবেন আমার ভিডিও অনেকেই এগুলা দিয়ে পাবলিক করে বলে আমি হুজুর আদৌ না আমার নাম ছবি থাকলে আমি না প্রত্যেক ভিডিওতে সাবধান করি সতর্ক করি বারবার বলার পরেও সাবধান না হলে এর ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা তো আমি যা বলছিলাম জিন হাজির করার জন্য হ্যাঁ প্রথমে আপনাকে নিজের শরীর বন্ধ করে নিতে হবে তারপর জিনকে হাজির করার তদ্বিটা করতে হবে নিজের শরীরটা কীভাবে বন্ধ করবেন এটা করার নিয়ম গভীর রজনীতে গোসল করে পাক পবিত্র হয়ে হ্যাঁ দুরাকাত নামাজ আদায় করে নফল নামাজ রাত্রেবেলা গভীর রজনীতে শরীরের মধ্যে একটু আতর মেখে একটু ধূপ কাঠি জ্বালায়া মানে আগরবাতি জ্বালিয়ে অথবা একটু ধূপ দিয়ে সুগন্ধি বানিয়ে নেওয়া আপনি কাবা শরীফের দিকে কাবার দিকে ফিরে ফিরে বসবেন অর্থাৎ আমরা যেদিকে ফিরে নামাজ পড়ি হ্যাঁ জায়নামাজের মধ্যে বসবেন তো আপনাকে আর কোনো কিছু লাগবে না শুধু আপনি এই প্রস্তুতিটা নেন এবং নিজের চারপাশে একটা গোল দাগ নিয়ে দিয়ে নেন যাতে করে আপনার এর মধ্যে জিন না আসে হ্যাঁ আচ্ছা যাই হোক এটা হচ্ছে একটা কথা দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে শরীর বন্ধ করা এবার শরীরটা কীভাবে বন্ধ করবেন আমি খুবই শর্টকাটে ছোট কিছু দোয়া বলে দিচ্ছি শরীর বন্ধ করে নেবেন তারপর জিন আনার জন্য যে আয়াতগুলো সেগুলো বলে দিব আচ্ছা প্রথম দোয়াটা কি শরীর বন্ধ করার জন্য প্রথমে আমাদেরকে আইতুল কুস্তি পড়তে হবে আউজুবিল্লা হিমিনাশাই তন রাজিম বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহ

قل هو الله احد اعوذ بالله بسم الله شعر. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم

এবং এটা পরে শরীরের মধ্যে ফু দিবেন এবং ওই যে পাশে তখন আপনি এটা গুল করে আপনি যেখানে বসা আসেন এটা বড় করে দাগ দিয়ে নেবেন যেন জিন যেন আপনার এর মধ্যে না আসে হ্যাঁ তো এবার জিন হাজির আমি জিন হাজির করার জন্য যে দোয়াগুলো ওগুলো কিন্তু লিখে দিব হ্যাঁ এটা তো আমরা সবাই জানি এই জন্য এটা আমি লেখলাম না বললাম না বাংলা উচ্চারণ সহ আচ্ছা এবার আসেন হচ্ছে আমরা কুন্দোয়াটা পরব এটা হচ্ছে শরীর বন্ধ হয়ে গেল এবার জিন হাজিরের জন্য আমাদেরকে সর্বপ্রথম জিনের প্রথম নয় আয়াত পাঠ করতে হবে আহজবিল্লা সহ বিসমিল্লা সহ সুরাজ জিনের প্রথম নয় আয়াত আমরা পাঠ করব হ্যাঁ সুরা জিনের প্রথম নয় আয়াত যারা জিন হাজির করে তারা অবশ্যই জানে অথবা কোরআন খুলে আপনারা নিজেরাও দেখে নিতে পারেন এটা কোরআনের মধ্যে আছে কিন্তু এরপরে আরো কঠিন শক্তিশালী দোয়া যেটা বাংলা উচ্চারণ সবাই জানেন না ওটাই আমি বলে দিব লিখে দিব আচ্ছা এখন আমি শুধু জিন হাজির করার জন্য প্রথম যেই নয় আয়াত ওটা আমি বলে দিচ্ছি আউজুবিল্লাহ হিমিনাশই তো নির্রাজি বিস্মিল্লা হিরমা قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد آمنا به سورة الجن أجل.

وانه كان يقول سفيهنا على الله شططا وانا ظننا ان لن تقول الانس والجن على الله كذبا وأنه كان رجال من الإنس يعوذون برجال من الجن فزادوهم رهقا وأنهم ظنوا كما ظننتم أن لا يبعث الله أحدا وأنا لمسنا السماء فوجدناها ملئت حرسا شديدا وشهبا وأنا كنا نقعد منها مقاعد للسمع فمن يستمع الآن يجد له شهابا رصدا শেষ হয়ে গেল নয় আয়াত তারপর আমাদেরকে যেই গুরুত্বপূর্ণ আয়াতটা পাঠ করতে হবে এটা কিন্তু আপনারা সবাই পারবেন এটা পাঠ করবেন বার কারো একবার পড়লে হয়ে যায় কারো যারা নতুন নতুন তাদেরকে সতেরোবার বার বিশ বার পড়তে হয় এটা কোরআনের আয়াত ইয়া আই হাল মালা ইন ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম এই জন্যই শিরোনামের মধ্যে বিসমিল্লাহ লেখা হ্যাঁ বিসমিল্লাহ বলে জিন হাজির কিন্তু সম্পূর্ণ দোয়া তো এটা আমি আবারও বলছি বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল মালাউ ইন্নি উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম ইন্নাহু মিন সুলাইমানা হির রহমানির রহিম জিন হাজির হয়ে যাবে কথা বলতে শুরু করবে সল জব করবেন যা জানার ইচ্ছা জানবেন যখন বলবেন চলে যাও চলে যাবে কেউ যদি আমলদার হয় আরও শর্ত হচ্ছে নামাজ পড়তে হবে আল্লাহর উপর দৃঢ় আস্থা রাখতে হবে নামাজ পড়তে হবে রোজা করতে হবে হজ হলে হজ জাকাত হলে জাকাত পুরো নারীরা চাইলে তারাও করতে পারবে পর্দা করতে হবে সকলের হালাল খাবার খেতে হবে হারাম খাবার খাওয়া যাবে না হারাম চিন্তা করা যাবে না শরীয়ত মানতে মানতে হবে সুন্নত হবে হ্যাঁ এবং বেশি বেশি কান্না করে দোয়া করতে হবে গুনাহ থেকে বাঁচতে হবে মানুষকে ভালো কাজের পরামর্শ দিতে হবে খারাপ কাজ থেকে নিষেধ করতে হবে নফল ইবাদত করতে হবে তারপর হচ্ছে কান্না করে দোয়া করা গুনাহ থেকে বাঁচতে হবে কোনো গুনাহের কাছে ধারে যাওয়া যাবে না ইনশাআল্লাহ এই নিয়ম ফলো করলে আল্লাহবাক জিন আপনার অধীনস্থ বানায় দিবেন ইনশাআল্লাহ আমরা আপডেট পেতে সাথেই থাকবেন আমি আগেও সাবধান করেছি সতর্ক করেছি অনেকে আমার ভিডিওগুলো দিয়ে প্রতারণা করে সাবধান নাম ছবি থাকলে আমি না ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আসসালাম আলাইকুম ওরমতুল্ল